এক সপ্তাহ শ্বশুরবাড়ি কাটানোর পর অষ্টমঙ্গলায় বাপের বাড়ি আসার যে কী আনন্দ, সেটা যার যার বিয়ে হয়েছে সে সমস্ত মেয়েরা অবশ্যই জানতে পারবে তাদের মনের অবস্থাটা কীরকম থাকে, কতটা আনন্দ হয়। তো আমিও সকাল সকাল চলে এসেছি এবং আসার পরই দেখছি বাড়িতে আয়োজন চলছে। এখানে বড় মা প্রত্যেকের জন্য চাটা রেডি করছে এবং অষ্টমঙ্গলার মেন অনুষ্ঠানটা হয় রাত্রে। এটা দুপুরবেলা আমাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল এবং ও খাচ্ছে এবং খাওয়ার পরই এখানকার সবাই মিলে জামাইকে, নতুন জামাইকে গিফট পর্ব আছে এবং শেষে শাশুড়ি মার দরাজ গলায় গান, এটা আজকের বিশেষ আকর্ষণ। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অষ্টমঙ্গলার পুরো ভিডিও তো আপনারা অলরেডি দেখে ফেলেছেন, তো এই ভিডিওটাও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
পড়াবো।
হল্লা পাটি না, এবার যেখানে
এবার এটা খোলো, এটা খোলো।
প্রথম থেকে কোনো হ্যাঁ, কি কি বলেছে?
এ কি বলেছে জানিস সঙ্গীতা মামার ছেলে লিসাকে, লিসাটাকে কি বলেছে না? বলছে তোরা কি সবসময় এরকম একসঙ্গে বসেই থাকি রে, তুই কি করিস কি?
হ্যাঁ বলে আমাদের ডেকে নিস না, মরে যাবি।
এ তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ এবার খোল দে, পরিয়ে দে, কালারটা দেখ, দেখ
এখনো দেখিনি, কতদিন হবে? তো আমিও দেখলাম, ও দেখলো। বলছি কালারটা ঠিক আছে তোমার?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে তো?
পরিয়ে দে একবার, পরিয়ে দে, সাইজটা দেখে নে।
হ্যাঁ ও ফর্সা, ও যা পরবে তাকেই ভালো লাগবে।
হ্যাঁ একবার ছেলেকে পরিয়ে ঠান্ডা, ও যা পরবে তাই ভালো লাগবে।
আমি এ তুমি আবার এসব পরো তো, এসব ডিপ ডিপ কালার।
হ্যাঁ।
ট্যাগটা এখন কাটতে হবে না, ও পড়বে।
না আমরা দিয়েছি পড়বে না মানে ভালোবেসে
হুম
পড়তেই হবে। এ কাটছিস কেন?
না না বাইক টাইক চালাবে তো।
ওর আগে ওকে পরে দেখুক, ওকে পরে দেখুক।
না না ক্যাট কাটেনি রে, কাটেনি কাটেনি, দেখ আগে ওটা গলার ইয়েটা
মান্টু ও পরে দেখুক, ওর হয়নি।
কি ইয়েটা খুলছে, দড়িটা।
খুলছে, ট্যাগটা কাটেনি।
ট্যাগটাকে ছিঁড়িস না, আগে সাইজটা
হ্যাঁ আগে
না না,
তো দেখে সাইজটা যদি ইয়ে না হয়।
দেখো, তারপর হ্যাঁ ডিস্টার্ব থাকে।
আমরা ইয়ে করিনি, ভেতর দিয়ে দেওয়া আছে, তুমি ওটা পরে নাও, দিয়ে এমনি গলা দিয়ে ঢুকে যাবে।
আর আমরা তো এক ঝলক নিয়ে চলে এসেছি।
দেখো
না না এটা কি হলো কি?
ভেতরে ঢুকানো আছে তারের সঙ্গে।
ও আচ্ছা আচ্ছা,
আমি তো ভিডিওটা
পড়াবো পড়িয়ে এটা তোমায় ফেরত দিয়ে যাবো।
দাম
কয় দেখি।
দিয়ে বলছে
নেয় না তো।
হ্যাঁ।
কারণ আছে, দামটা কেন বলেছে কারণ আছে, বলেছে এটা প্যাকিং করে বিয়ে বাড়িতে দেওয়ার মতো দিতে।
আরে না গো, আমাদের এইগুলো একটু দাম ব্যাস ব্যাস ঠিক আছে,
ও দেখো কবিতা।
ঠিক আছে, মানুষ যা বলবে তাই হবে।
এই পছন্দ হয়েছে? এই তোমার পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
মান্টু বলছে এটা কালকে কুড়িয়ে
না, জ্যাকেটটা খুলতে হলো।